India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Suzlon এনার্জি উইন্ড এনার্জি সেগমেন্টে একটা দিগ্গজ কোম্পানি। এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা 1.5% মতন একটা ডাউনসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে। এবার বলতে পারেন স্যার ভালো পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে, কিন্তু কোম্পানিটা আজকের দিনে কেন এরকম ডাউনসাইড মুভমেন্ট দেখেছি? দেখুন লাস্ট কয়দিন দেখলে দেখাবে, লাস্ট 5 দিন দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা তো প্রফিট বুকিং হবেই। স্যার নিউজ কি পাওয়া যাচ্ছে? মর্গান স্ট্যানলি একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু সুজলন এনার্জিকে নিয়ে বুলিশ এবং তারা ওভারওয়েট রেটিং দিচ্ছে। তো সুজলন এনার্জিকে কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেটকে দিচ্ছে, টার্গেট দিচ্ছে 77। দেখুন গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে এবং ভালো ক্যাপেক্সের কথা বলছে, তো সেই অনুযায়ী কিন্তু এই কোম্পানিটাও ভালো কাজ করছে, যার জন্য ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে। Manappuram finance একটা এনবিএফসি কোম্পানি, যে কোম্পানিটার মেন বিজনেস হচ্ছে গোল্ড লোন। গোল্ড লোন সেগমেন্টের থার্ড লার্জেস্ট কোম্পানি। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 6.5%-এর কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং এই যে মুভমেন্টটা না, সেটা একতরফা আপসাইড মুভমেন্ট। তো এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট কেন দেখিয়েছে? দেখুন আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে দীপক রেড্ডি নতুন সিইও হিসেবে কিন্তু মানাপুরম ফাইন্যান্সে জয়েন করেছে, যেখানে ফর্মার সিইও বা ম্যানেজিং ডিরেক্টর ভিপি নন্দকুমার, তো তার টাইম পিরিয়ড 31শে জুলাই শেষ হয়েছে এবং সেই জায়গায় কিন্তু নতুন সিইও জয়েন করেছে রেড্ডি স্যার, যেখানে রেড্ডি স্যারের কিন্তু 30 ইয়ার্স এক্সপিরিয়েন্স রয়েছে এনবিএফসি বা ফাইন্যান্স সেক্টরে, যেখানে মার্কেট এক্সপেক্ট করছে এনার হাত ধরে মণিপুরম ফাইন্যান্স আরও ভালো করবে এবং ভালো বলতে পারেন গ্রো করবে। তো এই কারণেই কিন্তু মানাপুরম ফাইন্যান্সের মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে। Kaynes technology, যেখানে ইলেকট্রনিক সেগমেন্টে এই কোম্পানিটা কিন্তু একটা দিগ্গজ কোম্পানি। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 1% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যদিও বা এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। স্যার নিউজটা কি? নিউজটা হচ্ছে Kaynes technology এই কোম্পানিটা লুকস টু ওপেন ₹4,955 করোড়ের কম্পোনেন্ট মেকিং ইউনিট, কোথায়? তামিলনাড়ুতে। তো এই কোম্পানিটা আরেকটা নতুন ইউনিট তামিলনাড়ুতে ওপেন করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বিজনেস অবভিয়াসলি বাড়বে। তো এই কোম্পানিটা কিন্তু শুধু ইলেকট্রনিক গুডস নয়, এই কোম্পানিটা তার সাথে সাথে সেমিকন্ডাক্টর নিয়েও কাজ করছে এবং বিজনেস শুধু ইন্ডিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, সারা ওয়ার্ল্ড বেসিস কিন্তু বিজনেস এই কোম্পানিটার ছড়িয়ে রয়েছে। UPL একটা কেমিক্যাল সেক্টরের কোম্পানি, আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 7% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। কোনো এক সময় কিন্তু এই কোম্পানিটা নিফটি 50-রও পার্ট ছিল। আজকের দিনে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, যেখানে কোম্পানিটা লস মেকিং কোম্পানিতে পরিণত হয়েছে এবং কোম্পানি কিন্তু তার লসটাকে কি করেছে, ন্যারো করেছে, অনেকটা কমিয়ে এনেছে। এটা একটু আগে বলছিলাম যে কোম্পানিটা নিফটি 50-র পার্ট ছিল এবং কোম্পানিটা কিন্তু নিফটি 50 থেকে বের করে দেওয়া হয়েছে। কেন? কারণ কোম্পানিটা কন্টিনিউয়াসলি খারাপ পারফরমেন্স দেখাচ্ছিল এবং কোম্পানিটা লস মেকিং কোম্পানিতে পরিণত হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট লস অনেকটা ন্যারো করেছে এবং ম্যানেজমেন্টের কমেন্ট্রি, যেখানে ম্যানেজমেন্ট কিন্তু কোম্পানিটাকে আরও ভালো দিকে নিয়ে যাওয়ার কথা বলছে, যার জন্যে ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। এবং নুভামা টার্গেট কী দিচ্ছে দেখুন, টার্গেট আগে দিয়েছিল 781, সেখান থেকে বাড়ি কিন্তু 808 দিয়েছে এই কোম্পানিটাকে। শুধু নুভামা নয়, অ্যান্টিকুই এই কোম্পানিটাও এই ব্রোকিং হাউসটা এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে। আগে 710 টার্গেট দিয়েছিল, এখন 730। মতিলাল ওসওয়াল এই কোম্পানিটাকে নিউট্রাল রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 700। তো মূলত এই কারণে কিন্তু কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। এনার্জি সেগমেন্টের আরেকটা দিগ্গজ কোম্পানি JSW energy, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে আজকের দিনে প্রায় 5.5% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। লাস্ট এক বছর দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু আন্ডার পারফরমেন্স দেখিয়েছে, 21% মতন ডাউনে গেছে। কিন্তু স্যার আমরা যদি লাস্ট 5 বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 1020% রিটার্ন দিয়েছে। এখানে আজকের দিনে কোম্পানিটা এতটা ভালো পারফরমেন্স দেখানোর পিছনে কারণ কি? কারণ এক্সেস সিকিউরিটিস, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং 37% আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো তারা টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 705। তো এই কারণেই কিন্তু আজকের দিনে JSW energy এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।